আল্লাহ তাআলা কোরআনে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে জান্নাতের হুরদের সম্পর্কে অনন্য সৌন্দর্যের বর্ণনা দিয়েছেন। একজন মুমিন যখন জান্নাতে প্রবেশ করবে, তার জন্য থাকবে হুরুল ইন। তারা হবে অতুলনীয় সুন্দরী, স্বচ্ছ মুক্তা ও ঝকঝকে হীরের মতো। তাদের মুখমণ্ডল হবে উজ্জ্বল, নয়ন হবে আকর্ষণীয়, আর তাদের ত্বক হবে এত কোমল যে অস্থি পর্যন্ত ঝলমল করে উঠবে। তারা হবে পবিত্র, লাজুক ও চিরকাল শুধু তাদের স্বামীদের জন্য নিবেদিত প্রাণ। অন্য কারো দিকে তারা কখনোই দৃষ্টি দিবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতে এমন একদল হুর থাকবে যাদের সৌন্দর্যে দুনিয়ার সমস্ত নারীর সৌন্দর্য ম্লান হয়ে যাবে। তাদের প্রতি দৃষ্টি দিলে এমন আলো বিকিরিত হবে যেন পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত আলোকিত হয়ে যায়। জান্নাতের হুররা হবে কোমলভাষী, হাস্যোজ্জ্বল ও সদা সুখী। জান্নাতীরা তাদের সঙ্গ পাবে অনন্তকাল। সেখানে আর মৃত্যু।